কক্সবাজার কক্সবাজার সমুদ্র সৈকতটি পৃথিবীর দীর্ঘতম অখণ্ডিত সমুদ্র সৈকত, যার দৈর্ঘ্য একশো পঞ্চান্ন কিলোমিটার। এই সমুদ্র সৈকতের বৈশিষ্ট্য হলো পুরো সমুদ্র সৈকতটি বালুকাময়, কাদার অস্তিত্ব পাওয়া যায় না। আজকে আপনাদেরকে দিনে এবং রাতের কক্সবাজারের সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন, let's go. আপনি কক্সবাজার আসবেন আর কক্সবাজারের সমুদ্রের ঢেউ নেবেন না, তা তো হয় না। কক্সবাজার আসা মানে সমুদ্রের গর্জন, সমুদ্রের ঢেউর সাথে খেলা করা এবং জেলেদের এই মৎস্য চাষের জাহাজগুলো, ট্রলারগুলো দেখা, এটা হচ্ছে কক্সবাজারের আসল মজা। তো কক্সবাজার যারা আসবেন অবশ্যই ঢেউর সাথে সম্পর্ক করবেন, পানিতে অবশ্যই নামবেন, তাহলে আপনার এই কক্সবাজার আসার সার্থকতা হবে। দেখতে পাচ্ছেন কক্সবাজারের সমুদ্র সৈকতের পাশে যে ছাতাগুলো, আপনাকে এই ছাতার পাশে বসতে হলে ঘন্টায় প্রতি ষাট টাকা দিতে হবে। এক ঘন্টা বসবেন, সমুদ্রের ভিউ দেখবেন, ষাট টাকা দিতে হবে, ঘন্টা প্রতি ষাট টাকা। যারা কাছ থেকে মাছ ধরার নৌকা দেখেন নাই তারা দেখে নেন, এত সুন্দর নৌকা এর আগে কখনো কক্সবাজার সি বিচের পাশে এভাবে এই মাছ ধরার নৌকাগুলো দেখা যায়নি। নৌকাগুলা ছোট কিন্তু দেখতে অনেক সুন্দর। এই নৌকা দিয়ে জেলেরা গভীর সাগরে মাছ ধরতে যায়। এই নৌকাতেই তাদের থাকা খাওয়া সব কিছু। জেলেরা সারা রাত মাছ ধরার পর জালের মধ্যে যে অবশিষ্ট কিছু সামুদ্রিক মাছগুলো আটকে আছে সেগুলা জাল থেকে ছুটাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সাগরের পাড়ে এত সুন্দর একটা নৌকা, দেখতে আসলেই অসাধারণ। আমার দেখে মনটা একদম ভরে গেছে। আপনাদেরকে একটা মাছ দেখাচ্ছি, এটা আমার জীবনের প্রথম দেখলাম। এই দেখেন মাছটা, আপনারা বলেন তো এটা কি মাছ? এটা হচ্ছে তারা মাছ। জেলেদের জালের মধ্যে মাছটা আটকা পড়েছিল, মাছটা মরে গেছে। আমি হাত দিয়ে ধরলাম, মানে প্রথম ফিলিংস আসলে অন্যরকম। এরকম মাছ আমি আগে কখনো দেখি নাই। শুধু এটাকে বলে তারা মাছ। শুধু তারা মাছই নয়, এখানে আছে কাঁকড়া, কাঁকড়াও আছে। কাঁকড়াটা অবশ্য মারা গেছে, এটা খাওয়ার উপযুক্ত না। এবং আরও কিছু কিছু সামুদ্রিক মাছ দেখা যাচ্ছে যেগুলো আমি আগে কখনো দেখি নাই। এই জিনিসগুলো আসলে একটা অন্যরকম অনুভূতি এনে দেয়। আমার জীবনে এগুলো প্রথম দেখা এবং প্রথম অনুভূতি, আমার কাছে সত্যি খুব অসাধারণ লেগেছে। জেলেরা বিচের পাশে না আসলে হয়তো বা এই দৃশ্য দেখতে পারতাম না। এই মাছ বাজারে আসলে আপনি সমুদ্রের তাজা তাজা বিভিন্ন রকমের মাছ পেয়ে যাবেন, কাঁকড়া পেয়ে যাবেন, অক্টোপাস পেয়ে যাবেন, যা আপনি ফ্রাই এবং বারবিকিউ করে খেতে পারবেন। এবং বড় বড় সামুদ্রিক চিংড়ি, টুনা মাছ, বিভিন্ন প্রকার মাছ, লইটা মাছও পেয়ে যাবেন। খাওয়ার আগে অবশ্যই দামাদামি করে খাবেন এবং ফ্রাই করার সময় সাথে থাকবেন, হয়তোবা তারা মাছ চেঞ্জ করে দেওয়ার সম্ভাবনা থাকে বেশি। মাছ কাটার সময় সাথে থাকলে চুরি করতে পারে না। সমুদ্র সৈকতে দিনের বেলা যেরকম একটা ফিল পাবেন, রাতে এটার অন্যরকম আরেকটা ফিল। চারিদিকে লাইটিং, আলো, লাইভ কনসার্ট, খাবার দাবার, রেস্টুরেন্ট, বারবিকিউ সব দিক মিলে রাতের পরিবেশটা অন্যরকম। সাথে তো আসছে সাগরের পানির গর্জন, মনের ভিতরে বুকের ভিতরে ভয় কাজ করবে। এই গর্জনের আওয়াজ মনের ভিতরে অন্যরকম একটা, কি বলবো বলে বোঝানো ভাষা নেই। বিচের পাড়ে কিছু রেস্টুরেন্টে লাইভ কনসার্ট হচ্ছে। এখানে আপনি ডিনারও করতে পারবেন, বসে বসে লাইভ গানও শুনতে পারবেন। রাতে বিচে ঘোরাঘুরি করলে অবশ্যই সাবধানের সহিত ঘুরবেন, কারণ এখানে অনেক ধরনের বাটপার আছে, তাদের থেকে সাবধান। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।